নমস্কার সকলকে সাহিত্যের ঝুলির আজকের বিশেষ নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অভিশাপ এই সেই প্রতাপনারায়ণ চৌধুরীর বাড়ি আমি সবিস্ময় সেই ভগ্নস্তূপের পানে চাহিয়া দেখিলাম এই সেই প্রতাপনারায়ণ চৌধুরীর বাড়ি সহজে বিশ্বাস করিয়া উঠিতে পারিলাম না দিনান্তের অস্পষ্ট আলো যাই যাই করিয়াও আকাশের পশ্চিম প্রান্তে তখনও অপেক্ষা করিতেছিল করিয়া দিতেছিল গঙ্গার অপূর্ব তরঙ্গ চিত্তলোকে এক অজ্ঞাত চেতনার সঞ্চার করিতেছিল সেই প্রদশের ম্লান দ্যুতি বিকাশের অন্তরালে আমি প্রাতঃস্মরণীয় সুবিখ্যাত চৌধুরীর প্রাসাদের পানে চাহিয়া দেখিলাম ঠিক অগণিত লতা পল্লবে মন্ডিত হতশ্রী প্রতাপ নারায়ণ চৌধুরীর প্রাসাদ নিঃশব্দে দাঁড়াইয়া আছে নদীস্রোতের অবিরাম আঘাতে সেই প্রাসাদের অনেকখানি ভাঙিয়া চুরিয়া কোন অনির্দেশের পথে বহিয়া গিয়াছে অতীতের সাক্ষ্যস্বরূপ যাহা এখনো বর্তমান আছে তাহা সেই হতগৌরবের কঙ্কাল বিশেষ এখনো যেন সেখানে সেই দুর্দান্ত প্রতাপ নারায়ণ চৌধুরী প্রেতাত্মা বিরাজ করছে প্রকৃতি তাকে আজ নিজের হাতে সাজাইয়া দিয়াছে অনারম্বর সৌন্দর্য তাকে শ্যামল করিয়া রাখিয়াছে গঙ্গার বক্ষে একটি নৌকা পাল তুলিয়া পাশ দিয়া বহিয়া চলিয়াছিল একটি মাঝি গান গাইতেছিল তার সেই ক্লান্ত কণ্ঠস্বর সন্ধ্যা প্রকৃতির বক্ষ কোন এক অপূর্ব বহিয়া আনিতেছিল পলাশপুরের প্রতাপ নারায়ণ চৌধুরীর নাম শোনে নাই এমন লোক খুব কমই আছে একদা তাহার প্রতাপে সারা পলাশপুর তটস্থ হইয়া থাকিত কিংবদন্তি আছে যে সেকালে নাকি বাঘে ঘরুতে নির্বিবাদে একই ঘাটে জলপান করিত অত বড় ক্ষমতাশালী বর্ধিষ্ণু প্রতিপত্তিশালী জমিদার সেকালে খুব কমই ছিলেন ইংরেজ রাজত্বের সূচনার দিন হইতে পলাশপুরের চৌধুরী বংশের উদ্ভব ইংরেজ বাহাদুরকে সর্বপ্রকার সাহায্য করায় পুরস্কার স্বরূপ ধূর্যটি নারায়ণ চৌধুরী এই পলাশপুরের জমিদারি লাভ করেন ধূর্যটি নারায়ণ চৌধুরী চৌধুরী বংশের আদিপুরুষ তারই পৌত্র বিজয় নারায়ণ চৌধুরী সিপাহী বিদ্রোহের সময় ব্যারাকপুরের বিদ্রোহ দমনে ইংরেজদের যথেষ্ট সহায়তা করেন তারই প্রচেষ্টায় ক্যাপ্টেন লরেন্স সপরিবারে আত্মরক্ষা করতে সমর্থ হন ইতিহাসে সেসব কথা নাই বটে তবে সকলেই সে কথা জানিত আঠেরোশো সালের মার্চ মাসের শেষ দিকে যখন দুর্যোগের ঘনঘটা ভারতবর্ষের রাজনৈতিক আকাশ কালো করিয়া দিয়াছিল বিজয় নারায়ণ সে সময় ব্যারাকপুরে সেদিনও এমন ছিল ক্যাপ্টেন লরেন্স বিজয় চৌধুরী কর্মকুশলতায় তাহাকে স্বীয় তরবারি উপহার দিয়েছিলেন বহুকাল সেই তরবারি চৌধুরী বংশের প্রাচীরে অতি সন্তপর্ণে অতীত গৌরবের চিহ্নস্বরূপ টাঙানো ছিল বেলেডাঙারে কমল হালদারের সঙ্গে গ্রীষ্মের ছুটিতে তার দেশে গিয়েছিলাম বেড়াতে সন্ধ্যাকালে গঙ্গার তীরে ভ্রমণ করতে করতে পলাশপুরের চৌধুরী বাড়ির নিকট এসে পড়লাম কমল বলিল এই সেই প্রতাপনারায়ণ চৌধুরীর বাড়ি ইতিপূর্বে চৌধুরী বংশের অতীত কাহিনীর আমি অনেক কিছুই শুনিয়াছি তাহাদের সেই বিরাট প্রাসাদের এই দুর্দশা দেখিয়া শূন্য হইয়া গেলাম এখন মানুষ সেখানে বাস করে না সেটি এখন হিংস্র পশুর লীলাভূমি হইয়া দাঁড়াইয়াছে বিজয় নারায়ণ চৌধুরীর পুত্র প্রতাপ চৌধুরীর সময় চৌধুরী বংশের গৌরব চরমে উঠিয়াছিল চতুর্দিকে চৌধুরী বংশের প্রতিপত্তি ছড়াইয়া পড়িয়াছিল প্রতাপ নারায়ণের সময় যেমন চৌধুরী বংশের গৌরব চরমে উঠিয়াছিল সেই প্রতাপ নারায়ণের সময় তাহার আবার ভাঙন শুরু হয় অমানসিক দুশ্চরিত্রতা ও প্রচুর মোকদ্দমার ফলে তাহার পতন শুরু হয় মৃত্যুর কয়েক বৎসর পূর্বেই ঔরঙ্গজেবের রাজত্বকালে মোগল সাম্রাজ্য যেমন চরম সীমায় উঠিয়াছিল সেই ঔরঙ্গজেবের রাজত্বকালে আবার তাহার পতন শুরু হয় বৃদ্ধ সম্রাট বহু দুঃখেই দূর পথে প্রাণ ত্যাগ করেন ঔরঙ্গজেব ছিলেন চরিত্রবান ও ধার্মিক আর প্রতাপ নারায়ণ ছিলেন ঠিক তার বিপরীত তাহার অভিধানে চরিত্র বলিয়া কোনো শব্দ ছিল না মদ ও মেয়ে মানুষ তাহার জীবনের একমাত্র উপাস্য এছাড়া যেটুকু সময় পাইতেন তাতে মামলা মোকদ্দমা তদবির করিতেন তার মতো নিখুদভাবে মোকদ্দমা তদবির করিতে সেকালে খুব কম লোকই পারিত অথচ লেখাপড়ার তিনি ধার ধারতেন না আইন তো দূরের কথা কত সতী রমণীর আত্মক্রন্দনে নিঃশব্দ রাত্রে চৌধুরী বংশের সুদীর্ঘ রংমহল যে ধ্বনিত হইয়া উঠিয়াছিল তাহার ইয়ত্তা নেই তাহাদের সেই ব্যাকুল কণ্ঠধ্বনি ঝিল্লি রবের সহিত তালে তালে শব্দিত হইয়া মরিতেছে তাহাদের বিকট অট্টহাস্য হয়তো এখনো ভগ্ন প্রাসাদের প্রাচীরে আঘাত খাইয়া খাইয়া ফিরিতেছে তিনি বিবাহ করিয়াছিলেন ক্ষীরদা সুন্দরীকে আর ভালোবাসিয়াছিলেন পত্নীর বিধবা বিধবা ভগিনী আভাময়ীকে ক্ষীরোদা সুন্দরীর প্রতিবাদ করবার সাহস হয় নাই আর বালবিধবা বিধবা আভাময়ী প্রতাপ নারায়ণের প্রেমের তরঙ্গে সংক্ষুব্ধ হইয়া আত্মীয় স্বজনের বিষদৃষ্টি হইতে আত্মগোপন করবার জন্য গলায় দড়ি দিয়ে প্রাণ ত্যাগ করেন এই ঘটনার পর প্রতাপ নারায়ণ আর ক্ষীরদা সুন্দরী দর্শন করেন নাই সেই অভাগা রমণী চার মাসের শিশুপুত্র সূর্য নারায়ণ চৌধুরীকে বুকে লইয়া স্বামীর দৃষ্টিপথের অন্তরালে জীবন কাটাইয়া দিতে লাগিলেন আর প্রতাপ নারায়ণের উশৃঙ্খলতার মাত্রা গেল বাড়িয়া তিনি বাহির বাড়িতেই দিন কাটাইয়া দিতে লাগিলেন আভাময়ীর প্রতি সমাজের এই অসহনীয় অত্যাচারের প্রতিকারস্বরূপ তিনি তাহার প্রজাদের শান্তির সংসারে দিতে লাগলেন আগুন জ্বালাইয়া গৃহস্থ বধূ বা গৃহস্থ কন্যা তাহার ক্ষুধিত দৃষ্টি হইতে অতি কষ্টে আত্মরক্ষা করিত সারাদিন পথে পথে পাখি মারা বন্দুক কাঁধে লইয়া পাখি মারিয়া ফিরিতেন সে পথে কোনো স্ত্রীলোকের বাহির হইবার সাহস ছিল না আর তাহার সঙ্গে থাকিত কানা কালু সর্দার কানা হইলে কি হয় চক্ষুষ্মানকেও সে হার মানাইতে পারিত তাহার তীক্ষ্ণ বুদ্ধির ফলে প্রতাপ নারায়ণের ক্ষুধা নিবৃত্ত হইত সহজেই ইংরেজ রাজত্বের এমন ধরাবাধা আইন তখন ছিল না প্রতাপ নারায়ণের মহল্লায় তার বিখ্যাত লাঠিয়ালদের দৌলতে কাহারও শব্দটি করিবার সামর্থ্য ছিল না লাঠির জোরেই রাজ্য জয় হইত আর লাঠির জোরেই রমণীর সতীত্ব লুণ্ঠন হইত কিন্তু প্রতাপ নারায়ণ স্ত্রীলোকদের ঘৃণা করিতেন সর্বান্তকরণে নারী নরকের দ্বার এই নারী তাহার জীবনে দিয়াছিল দাবানল জ্বালাইয়া সেবার দুরন্ত বর্ষার এক অবিশ্রান্ত ধারাপতনের দিনে কালু কোথা হইতে এক অজ্ঞাতনামা রমণীকে বহিয়া আনিলেন রাত্রি তখন দশটা চারিদিকে সেই বর্ষা প্রকৃতির গুঞ্জন কোন এক বিরোহিনীর আত্মক্রন্দনের ন্যায় ধ্বনিত হইতেছিল কাহাকে হারানোর বেদনা যেন সারা বিশ্ব মথিত করিয়া রাখিয়াছিল প্রতাপনারায়ণ তখন সুরমা দিয়া তার নয়ন প্রান্তে রেখাপাত করিতেছিল কালু আসিয়া ডাকিল মহারাজ প্রতাপ নারায়ণ হাঁকিলেন কে ও এসেছে বিশ্রাম করতে বলো কত দূর থেকে আসছে সাত ক্রোশ কেমন আপনার প্রসাদ পাবার উপযুক্ত উত্তম প্রতাপ দ্রুত সাত সমাধা করিয়া প্রমোদ গৃহে উপস্থিত হইলেন অভাগিনী তখন সেই বিলাস গৃহের এক কোণে বস্ত্রাখণ্ডের সর্বাঙ্গ আবৃত করিয়া কাঁদিয়া মরিতেছিল মনুষ্য পদশব্দে সে প্রতাপ নারায়ণের পানে চাহিয়াই বিকট শব্দে আতকাইয়া উঠিল তাহার আয়ত আঁখি সর্বোপরি তাহার সেই ভীতি সুন্দর দেহলতা প্রতাপ নারায়ণের প্রাণে এক উন্মাদনা জাগাইয়া দিল প্রতাপ নারায়ণ তাহার নিকট গিয়া প্রশ্ন করিলেন তোমার নাম কোনো উত্তর পাইলেন না পুনরায় বলিলেন এই যে বিরাট প্রাসাদ এই অতুল বিভব সবই তোমার তুমি আজ আমার রানী সেই রমণী কহিল না না আমি রানী হতে চাই না আমায় ভিকিরি থাকতে দিন আপনার দুটি পায়ে পড়ি আপনি আমাকে আমার স্বামী পুত্রের কাছে ফিরে যেতে দিন কথা শেষে সে প্রতাপ নারায়ণের পদপ্রান্তে পড়িল প্রতাপ উৎকট হাসি হাসিয়া উঠিলেন বলিলেন অসম্ভব জীবনে এমন নিখুঁত রূপ প্রতাপ আর দ্বিতীয়টি দেখেন নাই তাহার সেই বিনাইয়া বিনাইয়া কান্না প্রতাপ নারায়ণের নিকট বড় মধুর বলিয়া বোধ হইল সেই রমণী কহিল আমায় ছেড়ে দিন আপনার ভালো হবে প্রতাপ নারায়ণ হা হা করিয়া হাসিতে লাগিলেন বলিলেন আমার ভালো আমি চাই না আপনি ধ্বংস হয়ে যাবেন আপনার সর্বনাশ হবে আমার অভিশাপে বাড়িঘর জলে পুড়ে যাবে প্রতাপনারায়ণ শিহরিয়া উঠিলেন সে পুনরায় বলিল আমি যদি যথার্থ সতী হয়ে থাকি তবে আমার অভিশাপ কখনো সহ্য করতে পারবেন না আপনি নির্বংশ হয়ে যাবেন অবলা রমণীর যে এমন করিয়া মানুষকে অভিশাপ দেবার ক্ষমতা আছে ইহা প্রতাপনারায়ণের বিশ্বাসের অতীত ছিল কিন্তু তিনি পরিণামদর্শী ছিলেন না দেও তিনি ওই অবলার সাবধানবাণী শুনিলেন না এই তার জীবনের শেষ শিকার পরদিন সারা প্রাসাদে একটা দূরপণেও বিষাদের ছায়াপাত হইল সেদিন হইতে সে রমণী আর উঠিল না বা আহার গ্রহণও করিল না দুই দিন পূর্ব হইতেই সে উপবাস করিতেছিল তিল তিল করিয়া সে শুকাইয়া মরিতে লাগিল সকলে বিস্ময়ে অভাগিনীর পানে চাহিয়া রইল প্রতাপ ভয়ে ব্যাকুল চিত্তে গৃহত্যাগ করিয়া চলিয়া গেলেন তার বিষাক্ত দীর্ঘশ্বাস সহ্য করবার কারো সাহস ছিল না তিন দিন তিন রাত্রি অসহ্য যন্ত্রণা ভোগ করিয়া অভাগিনী প্রাণত্যাগ করিল পরিশেষে রানী শ্রী ক্ষীরদা সুন্দরীয় তাহার দীর্ঘকালের সুচিতা ত্যাগ করিয়া এই নরকুণ্ডে আসিয়াছিলেন অভাগিনীর কাছে ক্ষমা প্রার্থনা করিতে স্বামীর কল্যাণ কামনায় কিন্তু তাহার সে প্রচেষ্টা ব্যর্থ হইল যদি আমি যথার্থ সতী হয়ে থাকি চৌধুরী বংশ ধ্বংস হয়ে যাবে এই বলিয়া সেই তেজস্বিনী নারী শেষ নিঃশ্বাস ত্যাগ করিল এই ঘটনার সাত দিন পর প্রতাপনারায়ণ নারায়ণ ফিরিয়া আসিলেন কিন্তু জীবিত নয় মৃত পথে তাহার সর্পাঘাতে মৃত্যু হইয়াছে সূর্যনারায়ণও পিতাকে অনুসরণ করিয়া চলিলেন অল্প বয়সে সম্পত্তির মালিক হইয়া মো সাহেবের সহায়তায় তাহার ঘিষ্ণু প্রায় সম্পত্তি ক্রমে ক্রমে নিঃশেষ হইয়া আসিতে লাগিল পিতার ন্যায় তিনিও ছিলেন অপরিণামদর্শী ভবিষ্যতের কথা ভাবিবার অবকাশ তাহার ছিল না পরস্ত্রীতে লোভ তাহার ছিল না সত্য তবে তাহারও নেশা ছিল শহর অঞ্চল হইতে সব বিখ্যাত বিখ্যাত বাইজিয়ানার নেশা তাহাকে পাইয়া বসিয়াছিল তাহার জন্য তিনি মুক্ত হস্তে ধন ব্যয় করিয়া যাইতেন লখনৌ দিল্লি আগ্রা বেনারস লাহোর বোম্বাই কলকাতা ইত্যাদি সকল শহরের সুপ্রসিদ্ধ বাইজিকুলের পদরেণুতে তিনি তাহার পিতৃ পিতামহের পবিত্র প্রাসাদ ধন্য করিতে মাতিয়া উঠিয়াছিলেন তিনি দিন রাত তাহাদের সুরলহরী ও রূপ মাধুরীতে মগ্ন হইয়া থাকিতেন বিবাহ করিয়াছিলেন যথাসময় যদিও পিতার ন্যায় তাহার পত্নীকে ঘৃণা করিতেন না তথাপি তাহার দিন কাটিত বাহির বাড়িতে গভীর রাত্রে অতিরিক্ত তাগাদার পলে মাঝে মাঝে টলিতে টলিতে অন্দর বাড়িতে উঠিয়া যাইতেন নিতান্ত অনিচ্ছায় অধিকাংশ রাত্রি তাহার এই বাহির বাড়িতেই কাটিত তাছাড়া দেশ ভ্রমণ তার জীবনের একটি বিশেষ অঙ্গ ছিল একটির পর একটি করিয়া তিনি দেশ দেখিয়া বেড়াইতেন কত তীর্থক্ষেত্রে গিয়াছেন অথচ দেবতা দর্শন করেন নাই দেবমন্দিরের মন্দিরের নিকট হইতে ফিরিয়া আসিয়াছেন বলিতেন জীবনে তো অনেক পাপ করেছি মিথ্যে পবিত্র দেব মন্দির আর কলুষিত করি কেন অকস্ম একদিন সূর্য কিছু না বলিয়া না কহিয়া অতি কলেরা রোগে দেহ ত্যাগ করিলেন মৃত্যুকালে তিনি তার নাবালক পুত্র শঙ্করনারায়ণ চৌধুরীকে দেনার দায় অকণ্ঠ ডুবাইয়া যাইতে কুণ্ঠিত হন নাই শঙ্কর যখন নাবালক হইলেন তখন তিনি তার সম্পত্তির মধ্যে তাদের বসত বাটি ছাড়া আর কিছুই দেখিতে পাইলেন না চারিদিকে আয়ের পথ রুদ্ধ হইয়াছিল বনেদি বংশের ধ্বংসাবশেষ লইয়া চৌধুরী পরিবার বিভীষিকার ন্যায় দাঁড়াইয়া রহিল গহনা বিক্রি করিয়া শঙ্কর নারায়ণ মানুষ হইয়া উঠিলেন তিনি কিন্তু মানুষ হইলেন তাহার পিতা বা পিতামহের বিপরীত প্রকৃতি লইয়া ইংরেজি শিক্ষার তিনি ধার ধারিলেন না তবে অবিচলিত চিত্তে সংস্কৃত অধ্যায়ন করিয়া যাইতে লাগিলেন তাহার মধ্যে কেমন যেন ধর্মভাব জাগিয়া উঠিল তিনি অল্প বয়স হইতেই ধার্মিক হইয়া পড়িলেন সামাজিক আচার অনুষ্ঠানে তাহার প্রগাঢ় শ্রদ্ধা গৃহদেবতা লক্ষ্মী জনার্দনের পূজায় ক্রমে ক্রমে তিনি আত্মনিয়োগ করিলেন তিনি ছিলেন অত্যন্ত গম্ভীর প্রকৃতির মানুষ কাহার সঙ্গে বড় একটা কথা কহিতেন না বাড়িতে খাইতেন আর ত্রিতলের ঘরে বসিয়া থাকিতেন কোথাও বাহির হইতেন না রুদ্রাক্ষের মালা গলায় গেরুয়া সর্বাঙ্গ মণ্ডিত করিয়া তিনি সন্ন্যাস জীবনযাপন করিতে লাগিলেন অবসর সময় তিনি তার প্রিয় বেহালাখানায় বসিয়া ছড়ি ঘষিতেন রাত্রির নিঃশব্দতার বক্ষ চিরিয়া সে রাগিনী কোনো বন্দিনী বিরোহিনীর আত্মক্রন্দনের ন্যায় শোনাইত কইষ্ণ চৌধুরী বাড়ির গৃহলক্ষ্মী যেন ওই ভাষায় গুমরাইয়া গুমরাইয়া কাঁদিয়া মরিত শঙ্কর নারায়ণও তাহাদের বংশের ধারা বজায় রাখিয়া অল্প বয়সে বিবাহ করিয়াছিলেন এবং খুব অল্প বয়সী তাহার পুত্র হইয়াছিল তাহার পিতৃপুরুষ দিগের ন্যায় তিনি তাহার পত্নী কল্যাণীকে ঘৃণা করেন নাই তার সত্য তবে তাহাকে যে ভালোবাসিতেন এ কথা হলফ করিয়া বলা যায় না তিনি পত্নীর প্রতি তাহার কর্তব্য সম্পাদন করিতেন মাত্র সারাদিন প্রায় তাহার গৃহদেবতার ধ্যান ধারণায় কাটিত তিনি নিত্য অত্যন্ত সুচিতা সহকারে দেবতার আরাধনা করিতেন গভীর রাত্রে পূজায় বসিতেন যাহা জুটিত সেই সাকান্ন মুখে দিয়া তিনি আবার সেই ত্রিতলের গৃহে যাইতেন বাড়ি হইতে বাহির হইতে না আদেও দিন দিন চৌধুরী বংশ যে নিশ্চিহ্ন হইবার পথে আগাইয়া যাইতেছে তাহা দেখিয়া তিনিও ধীরে ধীরে শুকাইতে লাগিলেন আর ততই তার গৃহদেবতার পূজার মাত্রাও বাড়িয়া যাইতে লাগিল তিনি পাগলের মতন হইয়া গেলেন তাহার জীবনের একমাত্র কামনা হইল বিত্ত চাই অর্থ চাই ঐশ্বর্য চাই তিনি কেবল প্রার্থনা করিতেন দেবতা আবার যেন চৌধুরী বংশের নষ্ট সম্পদ ফিরাইয়া দেন একদা এক অমাবস্যা স্বপ্ন চৈত্রের রজনীতে দেখিলেন যেন তাহাদের গৃহলক্ষ্মী চৌধুরী বংশ ত্যাগ করিয়া যাইতেছেন তাহার অপূর্ব জ্যোতিতে বিশ্বভুবন আলোকিত একটি সুস্নিগ্ধ সুবাসে দিগন্ত ভরিয়া গিয়াছে শঙ্কর নারায়ণ তরিত পদে উঠিয়া গিয়া দেবীর পথরোধ করিয়া দাঁড়াইলেন দেবী তাহার বিষণ্ন মুখে যেন বলিলেন বাছা পথ ছাড় আমায় যেতে দে নারায়ণ কাঁদিতে লাগিলেন মা আমাদের এমনি করে ছেড়ে যাচ্ছ মা দেবী নিষ্ঠুর ভাবে হাসিলেন নিত্য না খেয়ে তোমার পূজার আয়োজন করেছি তবু তোমার ক্ষুধা দূর হয়নি না আমি রক্ত চাই কার ছেলের দেবী হইলেন অমনি শঙ্কর নারায়ণের ঘুম ভাঙিয়া গেল ঘামে তাহার সর্বাঙ্গ ভিজিয়া গিয়াছিল তিনি উঠিয়া রোদন করিতে লাগিলেন রাক্ষুসী কি পরীক্ষা তোর তখনও তাহার সেই গৃহে দেবীর পদ্মগন্ধ বিচ্ছরিত হইতেছিল শঙ্কর নারায়ণ বিচলিত হইলেন না চৌধুরী বংশ তাহার পুত্রের চেয়ে অধিক মূল্যবান তিনি বলিলেন তাই হবে মা তাই হবে তুমি এই অভাগাকে ত্যাগ করো না তাহার পর তিনি ধীর পদক্ষেপে তাহার স্বয়ন গৃহে আসিয়া উপস্থিত হইলেন অতি সন্তর্পণে কল্যাণী তখন ঘুমাইতেছিলেন আর তাহার পুত্র মাতার স্তন্যপান করিতেছিল ঘুমন্ত অবস্থায় শঙ্কর নারায়ণ অত্যন্ত ধীরে ধীরে সেই খোকাকে মাতার বক্ষ হইতে ছিনাইয়া আনিলেন কল্যাণী সারাদিনের পরিশ্রমে ক্লান্ত হইয়া ঘুমাইতেছিল তিনি একবার পাশ ফিরিয়া শুইলেন মাত্র শঙ্কর নারায়ণ খোকাকে পরম স্নেহে তাহার বুকের মধ্যে করিয়া গৃহ হইতে বাহির হইয়া আসিলেন শো শো শব্দে সারা প্রকৃতি যেন উন্মাদ তাণ্ডবে মাতিয়া উঠিয়াছিল খোকা পিতার বাহু মধ্যে ঘুমাইতে লাগিল তারপর খোকাকে গৃহদেবীর সম্মুখে নিজ হাতে বলি দিলেন একবার হয়তো সে কাঁদিয়াছিল কিন্তু বাহিরের সেই ঝড় জলের মধ্যেও সে কান্না হয়তো শোনা যায় নাই রক্ত ধারায় সারা গৃহ ছাইয়া গেল ভয়ে বিস্ময়ে তিনি কিন্তু দিশেহারা হইলেন না বা বেদনায় মুশরাইয়াও পড়িলেন না হোমের জন্য যে বালি ছিল তা হানিয়া সারা রাত্রি তিনি সেই রক্তচিহ্ন মুছিতে লাগিলেন চৌধুরী বংশ বড় হইবে জীবনের এই একমাত্র আকাঙ্ক্ষা আজ তাহার পূরণ হইয়াছে এই সান্ত্বনার পরম তৃপ্তিতে সেই বালির উপরেই রাত্রির শেষের দিকে তিনি ঘুমাইয়া পড়িলেন দিনের আলো ফুটিতে না ফুটিতে কল্যাণী উন্মাদিনীর ন্যায় ছুটিয়া আসিয়া স্বামীকে জাগাইলেন ওগো খোকা কোথায় গেল শঙ্করনারায়ণ স্ত্রীর পানে চাহিতে পারিলেন না খোকার মৃতদেহ তখন ভাগীরথীর খরস্রোতে কোন দূরান্তরে ভাসিয়া গিয়াছে সেই রক্তমাখা বালুকা বালুকার তার শেষ চিহ্ন কল্যাণী আবার ডাকিলেন ওগো কথা কথা কো আমার খোকাকে এনে দাও শঙ্করনারায়ণ আর কোনো কথা কহিতে পারিলেন না জীবনে আর তিনি খুব কমই কথা বলেন যাহা হোক ব্যাপারটা আর চাপা রহিল না বুদ্ধিমতী কল্যাণী ক্রমে ক্রমে সমস্ত ব্যাপারই অবগত হইলেন সারা দিন তিনি আর উঠিলেন না খাইলেন না সেই দিন রাত্রে তিনিও কুলোপ্লাবিনী জাহ্নবীর পুনঃস্রোতে আত্মবিসর্জন দিয়া তাহার বড় আদরের খোকার সহিত মিলিত হইলেন ব্যাপারটা ক্রমে ক্রমে রাষ্ট্র হইয়া পড়িল এ ঘটনার কিছুদিন পর শঙ্কর নারায়ণ চৌধুরীকেও আর পাওয়া গেল না আজ পর্যন্ত তাহাকে পাওয়া যায় নাই সে আজ পঞ্চাশ বছরের কথা গৃহলক্ষ্মী এখনো সেই ভগ্নপ্রায় বংশহীন চৌধুরী বাড়ির অন্তরালে বন্দিনী আছেন কিনা জানি না তবে মাঝে মাঝে ওই ধ্বংসস্তূপের হইতে একটা চাপা হাসি পরম পরিতৃপ্তির আকাশে একটা কালো মেঘ দিগন্ত ছাইয়া রহিয়া কাঁদিয়া মরিতেছিল ছিল সেদিনও হয়তো শ্মশান ঘাটের নিষ্পত্র গাছটার মাথায় বসিয়া একটা শকুন আত্মকণ্ঠে চিৎকার করিয়া মরিতে ছিল কেমন লাগলো তা কমেন্ট সেকশনে জানাবেন যদি ভালো লেগে থাকে তবে লাইক করবেন এবং এরকম আরো গল্প শুনতে হলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেলাইকনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন দেখা হচ্ছে পরের গল্পে সবাই সুস্থ থাকবেন নমস্কার